আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের 27 নম্বর ক্লাস আলোচনা করা হবে 27 নম্বর অধ্যায়ের দ্বিতীয় অংশ মুনহাওয়া সনবু, তথ্য এবং সংস্কৃতি। সবাই মনোযোগ সহকারে শুনবেন। তথ্য এবং সংস্কৃতি পড়ার সময় অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণে ওয়ার্ড মিনিং জানা থাকতে হইব। যদি পর্যাপ্ত পরিমাণে আপনি ওয়ার্ড মিনিং মুখস্থ করেন তাহলে আপনি এখানে ভালোভাবে একটা বাক্য তৈরি করতে পারবেন। প্রতিটা ওয়ার্ড ভেঙে ভেঙে আপনি অনুবাদ করতে পারবেন। আমাদের 27 নম্বর অধ্যায়ের মুনহাওয়া সনবুর টপিকটা হলো হানগুক। হানগুক কোরিয়া আর ওই অর্থ অন্তস্তর। তাহলে কোরিয়ার, কোরিয়ার থুকবেল অর্থ বিশেষ, হান মানে কি থুকবেল হান অর্থ বিশেষ, নিউন এটা অতীত ইন্ডিকেট করে, মানে কি যেটা অলরেডি ঘটে গেছে, যেটা অলরেডি ঘটে গেছে এবং কি অতীত হয়ে গেছে, যেই অতীতটা এখনও রয়ে গেছে, আগমন করছে। বিশেষ, বিশেষ হান অর্থ এক হইব না তো, হান অর্থ মানে কি হাদা বার্ব, আর নিউন অর্থ হয়ে গেছে, মানে কি একটা বার্ব ঘটে গেছে। নাল অর্থ দিন। তাহলে হানগুগি অর্থ কোরিয়ার, থুকবেল হান নাল অর্থ কি বিশেষ দিন, কোরিয়ার বিশেষ দিন। কিন্তু দিনটাকে মানে কি বাক্যর ভিতরে বলার সময় আপনি বলবেন দিবস, বাংলাতে অনুবাদ করার সময় কোরিয়ায় বিশেষ দিবস, কোরিয়ার বিশেষ দিবস। আচ্ছা, কোরিয়ার বিশেষ দিবসগুলো কি? Special days in Korea. খুকিয়নির মানে কি জাতীয় দিন, জাতীয় দিবস ধরেন, উন মানে কি টপিক নির্দেশক পার্টিকেল, মানে কি স্পেশাল দিবসগুলোর মধ্যে রয়েছে মানে কি জাতীয় দিবস। এখানে লেখা আছে খুকিয়নিল জাতীয় দিবস নারায়স মানে কি দেশে, সনহান মানে নির্ধারিত, থুকবেল হান নালরু অর্থ বিশেষ দিবস, ইয়নচা জগরু।
ইয়নসা, ইয়নসা অর্থ ইয়কসা, ইয়কসা, ইয়কসা অর্থ ইতিহাস, জগরু মানে কি ঐতিহাসিক, ঐতিহাসিক। তুত খিফুন, তুত অর্থ অর্থ, খিফুন অর্থ মানে কি লম্বা, মানে কি বড় একটা তাৎপর্য ভূমিকা দেয়, এটাই ধরেন বড় একটা তাৎপর্যপূর্ণ। নাল, নাল অর্থ দিন, উল অবজেক্ট পার্টিকেল। খিনেয়ম অর্থ উদযাপন করা, হা গনা মানে কি করে অথবা, গনা অর্থ অথবা, মানে খেয়ঞ্চু খানুন নারিম নিদা মানে কি স্মরণ এবং উদযাপন করা একটা নির্ধারিত দিন। নাল, নাল অর্থ দিন। ই রহান মানে কি এছাড়াও। খুকেওনি রেনুন মানে কি জাতীয় দিবসে, জাতীয় দিবসে। উরিনারা, উরিনারা উই মানে কি উরিনারা অর্থ আমাদের দেশ, উই অর্থ অন্তঃস্থ, মানে কি আমাদের দেশের, এটা আমাদের দেশের। থুকরিব, থুকরিব অর্থ স্বাধীনতা, থুকরিব অবজেক্ট পার্টিকেল। উইহা, উইহা অর্থ জন্য। মানসরুল, মানসরুল আর কি মানস, এটা মার্চ হইব, মার্চ মাসে মার্চ। ফোরন অর্থ ডাকে। সামিল চল, সাম, সাম অর্থ তিন, এটা অল, অল অর্থ মাস, মানে কি তৃতীয় মাসের, মার্চ মাসের মানে কি হানিল। ইরিল মানে কি একদিন, মার্চ মাসের 1 তারিখে, আপনি ধরেন 1 মার্চ। ইলবুন, ইলবুন, ইলবুন অর্থ জাপানে, মার্চ মাসের 1 তারিখে জাপানে। সিগমিন জাপানি ঐশনবী মানে কি ঔপনিবেশ, জাপানিজ ঔপনিবেশ হইব। পরে জিবেরু, জিবেরুবো তো জিবেরু বুথ মানে কি শাসন থেকে, শাসন থেকে মানে কি ঔপনিবেশিক শাসন থেকে, ঔপনিবেশিক শাসন থেকে। পরে কি হেবান দিন, দিদা অর্থ হয়ে যাওয়া, মানে কি শাসন থেকে দিদা অর্থ হয়ে যাওয়া, মুক্তি হয়ে যাওয়া। তাহলে হেবান দিন মুক্তি হয়ে যাওয়া খসল বিষয়টা খিনেম হানুন মানে কি উদযাপন করে, উদযাপন করে। পরে খোয়ানপুক জল অর্থ স্বাধীনতা দিবস আগস্ট মাসের 15 তারিখে। পরে কি হানমিন যুগ, হানমিন যুগ হানমিনজুক হানমিনজুক এটা জায়গার নাম হইব। সত অর্থ প্রথম, খুক্কাইন খুক্কা, খুক্কা অর্থ দেশীয়, দেশীয়, ইন অর্থ জনবল। পরে খুজুসই, খুজুসনি অর্থ এটা একটা জায়গার নাম, কোরিয়ার এমন একটা জায়গা আছে, এটা রাষ্ট্র, কোরিয়ার রাষ্ট্রের ভিতরে জায়গাটার নাম মানে খুজুসনি। পরে খেগুকুল, খেগুক অর্থ প্রতিষ্ঠা, পরে প্রতিষ্ঠা করে খেয়নচু খানুন, খেয়নচু খানুন উদযাপন করে। পরে খেসনজল, খেসনজল অক্টোবর মাসের 3 তারিখে, অক্টোবর মাসের 3 তারিখে খড়িখু এবং পরে কি সেসুন থেয়ান মানে কি সেজুন, সেজুন কর্তৃক, সেজুন কর্তৃক হাঙ্গলনাল, হাঙ্গলনাল মানে কোরিয়ান ভাষা দিবস। পরে কি সানজে, সানজে অর্থ সৃষ্টি করে। পরে কি হাসিন, হাস হাদা বার খসুল বিষয়টা কিনেও মানন মানে কি উদযাপন করে। হাঙ্গলনাল, হাঙ্গলনাল মানে কি অক্টোবর মাসের 9 তারিখে। থনি মানে কি ইত্যাদি, ইত্যাদি। হেদান, হেদান অর্থ পটভূমি। ইমনিদা, হামনিদা বার বাক্যের সমাপ্তি। খুকেঅনিল জাতীয় দিবসে ববজন খুন হুইল মানে ববজন অর্থ আইনগত, খুন হুইল অর্থ, খুন হুইল অর্থ সরকারি ছুটি, রু অর্থ দিক বুঝাইছে ওইদিকে। জিজন দিয়, জিজন দিদা অর্থ হয়ে যাও, জিজন অর্থ নির্ধারণ করে। ওই দিনেই এগুলো কি করে ইসমেও মানে কি ওই দিনেই উদযাপন করে। খাকসুন অর্থ কি প্রত্যেকেই। খিনিয়ম সিগ খোয়া মানে কি উদযাপনটা আনন্দটা ভাগাভাগি করে। মানে কি হ্যান্সা, হ্যান্সা অর্থ অনুষ্ঠান। ইয়লিমনিদা অর্থ কি উদযাপন করে খুলে, ইয়লিদা অর্থ খোলা, উদযাপন করে পালন করে।
মানে কি ঈদের দিনই কিন্তু এটা আনন্দটা হয়, পরে কিন্তু হয় না, এই সেজন্য এটা খোলা হিসাবে ইন্ডিকেট করা হয়। খাজন মানে খাজন এসো, খাজন এসো নুন খিপুন, খিপুন অর্থ খুশি, খিপুম খুশি। পরে কি হামকে হাগি মানে কি হামকে একত্রিত হয়ে উই হায় জন্য খুগিরুল খয়ান হামনিদা মানে কি পতাকা উত্তোলন করে। তাহলে এটা পুরাটুকু হয় মানে কি খাজনে সনুন ওই দিনের আনন্দটা, খিপুম, খিপুম অর্থ আনন্দটা, খাজনে সনুন খিপুম ওই দিনের আনন্দটা, হামকো আগি, হামকে আগি মানে কি লোকেরা একত্রে ভাগাভাগি করে, উই হায় জন্য মানে খুকিরুল খয়ান হামনিদা জাতীয় পতাকা মানে কি উত্তোলন করে। হান ফেওনরু, হান ফেয়ন, হান ফেয়ন অর্থ একদিকে অন্যদিকে এরকম যেটাই ধরেন, হান ফেয়নরু যে কোনো একটা দিককে। খেইন, খেইন অর্থ ব্যক্তিগত, ইলসেন, ইলসেন অর্থ কার্যকলাপ। পরে কি জুন মধ্যে সুকা আগানা মানে কি সুকা আদা অর্থ মানে কি ধন্যবাদ জ্ঞাপন করে। পরে কি এ দোহানুনা আচরণ করে। থুকবেউলহান বিশেষ নালদু দিন ও ইসুমনিদা অর্থ কি আছে। মঞ্জ অর্থ প্রথমে, থরুন তুল, তুলদা অর্থ শোনা। এখানে দুল অর্থ দ্বিতীয় হইব, মানে কি দুল, এই দুল থাকলে শোনা হইতো, এখন এটা আছে মানে কি দুল অর্থ দ্বিতীয়। আগি, দুরুন আগি, তাহলে আগি অর্থ শিশু, দুল অর্থ মানে কি শিশুর ওর প্রথম জন্মদিন ইন্ডিকেট করা হয়। মঞ্জ দুরুন আগি মানে কি প্রথমে শিশুর এক বছর অতিক্রম হয়। তেও অর্থ কি জন্মের, জন্মের নান অর্থ ঘটে যাওয়া, নিয়ন দিছে হয়ে যাওয়া, মানে কি এক বছর যখন হয়ে যাইবে তখন। জি অর্থ ওই স্থানে, কোন স্থানে শিশুর এক বছর পৌঁছে যাওয়ার স্থান। ইলনেওনি মানে কি এক বছরই, দা অর্থ হয়ে যায়, নাল্লু অর্থ ওই দিন, খাজুগা পরিবারের সাথে, সিনজি মানে কি সিনজি দুল আত্মীয় স্বজনরা, মুয় একত্রিত হয়ে আগি শিশুর হানসাল মানে কি এক বছর পরে সেনিল জন্মদিনে সুক্কা আগু ধন্যবাদ জ্ঞাপন করে খনগান হাগে স্বাস্থ্যগতভাবে জারাল কসুল শিশুর স্বাস্থ্যগত বড় হয়ে যাওয়ার বিষয়টা। পর কি ইয়মন হানুন মানে কি বেড়ে ওঠার জন্য প্রার্থনা করে। দুলজানচিরুল হামনিদা মানে কি দুলজানচি মানে কি শিশুর প্রথম জন্মদিন অনুষ্ঠান পালন করে। খেয়াল হন্দু অর্থ কি বিবাহ, বিবাহ। সোনিওহান বিবাহের গুরুত্বপূর্ণ। ইলসেন উইরেরো মানে কি ইলসেন, সেনিল অর্থ জন্মদিন, ইলসেন মানে কি কর্ম, ইল অর্থ কাজ হিসাবে আসে। সেনুইরেরো তাহলে জুনিয়ন বিবাহের গুরুত্বপূর্ণ ঘটনা হইব। ইলসেন উই, ইল অর্থ কাজ, সেন নীল এটা আর কি ঘটনা, বিবাহিক ঘটনা ধরেন। পরে কি ইয়জনে নুন মানে পূর্বে, ইয়জনে অর্থ পূর্বে, পরে কি জন্তু ঐতিহ্যবাহী ফানসিক, ফানসিক অর্থ কি বিবাহ অনুষ্ঠান। পরে কি হুল্লেগা মানাজিমান মানে কি অনুষ্ঠানগুলো বেশি প্রচলিত ছিল। ইউজুম ইদানিন তেবুবুন সাধারণত, পরে কি হেয়ন্দে জগিন, হেয়ন্দে জগিন মানে কি ইদানিন বেশিরভাগ খেয়াল বিবাহ অনুষ্ঠান আমনিদা হচ্ছে।
হাজিমান কিন্তু খেয়লনসিক মানে বিবাহ অনুষ্ঠান হয়ে অর্থ পরে সিনরান সিল্লান অর্থ বর ফুমনিম মানে পিতামাতা খোয়া এবং চিনসকদুলকে মানে কি পরিবারের আত্মীয় স্বজনদেরকে ইনসা অভিবাদন তরিদা অর্থ বয়স্কদের দেওয়া। পরে কি ফেবেক মানে বিবাহ পরবর্তী অনুষ্ঠানটা খাতুন মতো সন্তুন জগিন ঐতিহ্যবাহী জন্তুন অর্থ ঐতিহ্যবাহী জগিন অর্থ চিন্তা ভাবনা কাদের নিয়ে ইন মানুষ মানবদের নিয়ে। পরে ফুনসুব অর্থ দৃশ্যপট রীতি নীতি ইয়জনী নামাই সুমনিদা মানে কি এখনও এটা রয়ে গেছে। নামা অর্থ অবশিষ্ট থাকা, অনুষ্ঠানগুলো এখনও অবশিষ্ট রয়ে গেছে, এখনও পালন হয়, এটা বোঝাইছে। খাজুগিনা মানে পরিবার অথবা মানে কি জিন পরিচিত। পরে কি দোরাগাছি মেয়ন মানে কি মারা গেলে, পরিবার অথবা পরিচিত কোনো ব্যক্তি মারা গেলে। পুতুন সাধারণত সামিরিনা উইল মানে কি 3 দিন থেকে 5 দিন তুনান যাবৎ। পরে কি জানরে রুল মানে কি অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান সিরমনিদা সিদা অর্থ পালন করে, এটা সিদা অর্থ পালন করে এমন পালন মানে ঢোল বাজিয়ে বা বাদ্যযন্ত্র বাজিয়ে পালন করে, এরকমটা ইন্ডিকেট করা হয়েছে এখানে। পরে আমাদের <coughs> জুমন খ্যাগিন খ্যাগ অর্থ মানে কি কাস্টমার বা মানে কি অনুষ্ঠানে যারা আসবে, বা এটার অর্থ এমনভাবে ধরতে পারেন জুমন খ্যাগুন মানে শোকার্তরা মানে কি কান্নাকাটি করার লোকেরা, কান্নাকাটি করবে যারা তাদের সেই লোকেরা। কমন স্যাক অর্থ কালো রং উসুল পোশাক টাইপ অর্থ পরে। জালেসিক জানে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে খাস অর্থ গিয়ে। ধুরগাসিন বনে মৃত্যু হয়ে যাওয়া ব্যক্তির ধ্যান সম্পর্কে মুংনেয়ম মুংনেয়ম অর্থ প্রার্থনা অনুষ্ঠান ইত্যাদি করে হাগনা করে অথবা জল প্রণাম হাগু অর্থ করে মানে খু অর্থ বার বারবের পরে বার সজ্জিত। ধুরগাসিন মৃত্যু হয়ে যাওয়া মানে কি নিয়ন দিছে এটা হয়ে গেছে, আর যদি রিয়েল থাকতো তাহলে এই লোকটা মারা যাবে ভবিষ্যতে। আচ্ছা নিয়ন দিছে অলরেডি সে মারা গেছে, এটা ইন্ডিকেট করানোর জন্য মানে খা সিন খাদা অর্থ যাওয়া সিন সম্মান দিয়া বলার সময়। বুনি অর্থ ব্যক্তির খাজুক দুল পরিবার বর্গগণ দুল অর্থ বহুবচন। ঐরিয় হামনিদা।
তোহান এছাড়াও ম্যানেয়ন প্রতি বছর জোসান মানে কি জোসান অর্থ পূর্বপুরুষ বা যারা মারা গেছে, দোরগাসিন মানে কি মৃত্যু হয়ে যাওয়া, নালন দিনটা খিনে মানে কি খিল ইরাগো মানে কি সেই দিনটা, রাগো অর্থ বলে হায় করে, খাজুকদুল পরিবারের সাথে সাসেরোল সেসারোল খেনে মানে কি জিনেমনিদা, জিসা অর্থ পূর্বপুরুষ প্রত্যেক অনুষ্ঠানটা মানে কি পালন করে। ইউজুমে ইদানিন পরে কি যে সাই মানে কি ইদানিন জেসা মানে কি অনুষ্ঠানটা পূর্বপুরুষের অনুষ্ঠান বা আচার আচরণটা। পরে কি হ্যানসিকদো, হ্যানসিক অর্থ বৈচিত্র্যময়। পরে থায়ান, থায়ান হই দেয়, থায়ান অর্থ বিভিন্ন ধরনের। সৌম্য বৈচিত্র্যময় হয়ে উঠেছে। খিদু, খিদু অর্থ স্মৃতি। থুনুল মানে কি ইত্যাদি। হাকিদু মানে কি করেও। হাজিমান কিন্তু। পরে কি ইয়জন হি, ইয়জন অর্থ, ইয়জন অর্থ বিস্তৃত, ইয়জন অর্থ পূর্বে, মানুন অর্থ বেশি। পরে কি খাজন এসো, খাজন অর্থ গুরুত্বপূর্ণ। ই নারুন মানে কি এই দিনে। সনিয় হাগে ইয়গি ইমনিদা মানে কি এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ, মানে কি ইয়গিমনিদা গুরুত্বপূর্ণ মনে করা হয়। সবাই এই অর্থ ব্যঙ্গে ব্যঙ্গে একটা একটা অক্ষর মুখস্থ করবেন। প্রতিটা ওয়ার্ড মুখস্থ করার পরে যখন এটা ধরবেন তখন আপনার কাছে অনেক সহজ মনে হইব। সবাই আরও অধিক মনোযোগ সহকারে শব্দকোষগুলো মুখস্থ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।